হ্যালো বন্ধুরা, চলে আসলাম বাপের বাড়িতে। বাপের বাড়িতে এসেছি এই কারণেই, অনেকে আমাকে বলেছেন যে আমি নাকি অনেক দিন আমার মায়ের সঙ্গে ভিডিও বানাচ্ছি না। তো বৃষ্টির মধ্যে আমাকে ফিরতে হলে কিছু করার নেই, চশমা টশমা সব ভিজে গেছে। তো মায়ের সঙ্গে আপনাদের মাকে আপনাদের সামনাসামনি আবার আমি আনছি, কারণ অনেকে আমাকে বলেছেন যে আপনার মা কেমন আছে, অনেকদিন আপনার মাকে দেখি না, সেই কারণে আজকের ভিডিওটা করা। যদিও বৃষ্টির মধ্যে ভিজে এসেছে, কিছু করার নেই। তো চলে আসুন বন্ধুরা, চলে আসুন চলে আসুন চলে আসুন চলে আসুন চলে আসুন। মা কেমন আছো মা?
ভালো আছি।
এই যে দেখুন আমার মা। অনেকে বলেছিলেন না যে কেমন আছে, এই যে দেখুন আমার মা। মা বলো তুমি কিছু,
আপনারা সবাই কেমন আছেন?
বলো একটু লাইক কমেন্ট ফলো করবেন। বলো, ওদিকে তাকাও মা। হ্যাঁ ওই ওপর দিকে তাকাও, বলো কিছু বলো।
আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন?
আমার মেয়েটাকে একটু লাইক কমেন্ট করবেন।
আমার মেয়েটাকে একটু লাইট কন্ট্রোল করো না।
যাই হোক, আমার মা বলেছেন আপনাদের আপনারা কেমন আছেন। আপনার আমার মা আপনাদের জিজ্ঞেস করেছে আপনারা কেমন আছেন। আমি আশা করব আপনারা আমার মায়ের কথার দাম দেবেন, মানে আপনারা ফিডব্যাক দেবেন, আপনারা কেমন আছেন জানাবেন, সেই বার্তাটা আমি আমার মায়ের কাছে পৌঁছে দেবো। যাই হোক, তো ব্যাক ক্যামেরা এনে তো দেখলেন আমার মা বসে আছে। তো কাছ থেকে ফিরলাম, ফিরে মায়ের সঙ্গে ভিডিও করলাম। মায়ের সঙ্গে আরেকটু কথা বলা যাক, তাই না? মা খাওয়া দাওয়া করেছে কি না? আমার খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ।
ইনি হচ্ছেন কিন্তু আমার জন্মদাতা মা। হুম হ্যাঁ, উনি কিছুদিন হোক যাবৎ, কিছুদিন না বেশ অনেক দিন যাবৎ হয়েছে, আবার আমি বলছি উনি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন। এটা আমাদের খুবই কষ্টের জায়গা, কিন্তু কিছু করার নেই, ভগবানের উপরে তো কারুর কিছু নেই না। তো মা এখন এমনি মাঝে মধ্যে শরীরটা ভালো যায়, আবার অনেক সময় খারাপ যায়। ঘরের কাজকর্মটার কাজকর্ম করার জন্য সেরকম কেউ নেই। আমার দিদি দিদি জামাইবাবু আমাদের বাড়িতেই থাকেন, তো ওনারাই সব কিছু আমার মায়ের দেখভালটা করে। ভাই আছে, কিন্তু এখনও বিয়ে দিইনি, কারণ আমরা ভাইয়ের জন্য মেয়ে পাচ্ছি না, মেয়ে পাওয়াই যাচ্ছে না। তো কী করব, মেয়ে পাচ্ছি না, যথারীতি বিয়েও দিতে পারছি না। তো আজকের ভিডিওটা জাস্ট এই কারণে যে অনেকের রিকোয়েস্টে, অনেকে ফেসবুক থেকে আমাকে বলেছেন, অনেক ফ্রেন্ড বলেছে যে আপনার মা কেমন আছে, আপনার মায়ের সঙ্গে অনেকদিন ভিডিও করেনি। তাই ভাবলাম যে আজ থেকে আজকে ভেবেই বেরিয়েছিলাম যখন কাছ থেকে ফিরবো তখন মাকে নিয়ে একটা ব্লগ করে ছেড়ে দেবো। মা তুমি কিছু বলবে?
আমি আর কি বলবো, সবই তো দেখতে পাচ্ছেন আমার অবস্থাটা।
শুনলেন আমার মায়ের কথা। যাই হোক, কি বলবো, মায়ের সামনে আমি বলতে পারলাম না, কারণ আমার মা খুবই কষ্ট পাবে। তো মা পাঁচ বছর হয়ে গেল দৃষ্টিশক্তি উনি হারিয়ে ফেলেছেন। খুবই কষ্টের জায়গা, একটা সন্তানের কাছে মায়ের দৃষ্টিশক্তি হারিয়ে যাওয়া, এটা খুব কষ্টের জায়গা। এই এই জিনিসটা না সব কিছু মেনে নিয়েছি, মেনে চলতে হয়, মানুষকে মেনে চলতে হয়, কিছু করার নেই। কিন্তু কি করে মানবো, এটা একটা বড় বিষয়। যাই হোক, সময়ের সাথে সাথে মানুষকে সব কিছু খাপ খাইয়ে নিতে হয়। কিন্তু টাইমটা অনেকটা হয়ে গেছে, বাড়িও যেতে হবে। যেহেতু আমি আজকে রেনকোট নিয়ে আসিনি, তো মাথায় ওড়নাটা পেঁচিয়েই চলে যাব। বাইরে দেখুন বৃষ্টি পড়ছে, একটু আপনাদের বৃষ্টি পড়ছে দেখছেন, এই দেখুন, দেখছেন বৃষ্টি পড়ছে। বৃষ্টি ভেজা শুভ দুপুর সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ব্লগটা যে কারণে করা সেটা আপনাদের জানালাম। যদি ভালো লাগে এবং আমার মা আপনাদের জিজ্ঞেস করেছেন আপনারা কেমন আছেন, আমি চাইবো আপনারা জানাবেন আপনারা কেমন আছেন। আমার মায়ের কাছে বার্তা আমি পৌঁছে দেবো। টাটা, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।